ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের ঐতিহাসিক বৈঠকে ঐক্যমত্য হয়েছে বলে জানানো হয়েছে। এই বৈঠকের পর সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান জানিয়েছেন, রমজান মাসের আগেই বাংলাদেশে হতে পারে সাধারণ নির্বাচন, যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল বিএনপির পক্ষ থেকে ডিসেম্বরের মধ্যে এবং সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল এপ্রিল মাসে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের এই বৈঠক, যেটি এই ডরচেস্টার হোটেলে অনুষ্ঠিত হয়েছে 13 জুন সকাল 9টা থেকে 10:30টা পর্যন্ত এই বৈঠক, যে বৈঠকে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একান্ত বৈঠক করেছেন, রুদ্ধদ্বার বৈঠক করেছেন 1 ঘণ্টা ব্যাপী। এবং সেই বৈঠক শেষে যে ফলাফল আমরা জানতে পেরেছি তাতে বলা হচ্ছে বাংলাদেশ এগিয়ে যাবে গণতন্ত্রের পথে এবং আগামী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে রমজান মাসের পূর্বেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনের অনুমোদিত যৌথ বিবৃতিটি আমি পাঠ করে শোনাচ্ছি। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের এই বহুল প্রতীক্ষিত বৈঠকে আরও যেসব বিষয়ে আলোচনা হয়েছে তার মধ্যে রয়েছে তারেক রহমানের দেশে ফিরে যাওয়া, সংস্কার এবং বিচার প্রক্রিয়া। এইসব বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, তারেক রহমান যে কোনো মুহূর্তে বাংলাদেশে যেতে পারেন এবং সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে। পাশাপাশি জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগের যে বিচার প্রক্রিয়া সেটিও চলমান থাকবে বলে জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। Sarwar Hossain, Top News, London.